সুকুমার রায়ের একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি কবিতাটির নাম পটাশ। যদি পটাস নাচে খবরদার এসো না কেউ আস্তাবলের কাছে চাইবে না কো ডাইনে বাঁয়ে চাইবে না কো পাছে চার পা তুললে থাকবে ঝুলে হট্টমূলার গাছে যদি কুমড়োপটাস কাঁধে খবরদার খবরদার বসবে না কেউ ছাদে উপর হয়ে মাচায় শুয়ে কম্বল কাঁধে পেহাক সুরে গাইবে খালি রাধে কৃষ্ণ রাধে যদি কুমড়োপটাশ হাসে থাকবে খাড়া একটি ঠ্যাঙে রান্নাঘরের পাশে ঝাপসা গলায় ফার্সি কবে নিঃশ্বাসে ফিসফাসে তিনটি বেলায় উপোস করে থাকবে শুয়ে ঘাসে যদি কুমড়োপটাশ ছোটে সবাই যেন তরবড়িয়ে জানলা বেয়ে ওঠে কুকুর জলে আলতা গুলে লাগায় গালে ঠোঁটে ভুলেও যেন আকাশ পানে তাকায় না কেউ মোটে যদি কুমড়োপটাশ ডাকে সবাই যেন সামলা এঁটে গামলা চড়ে থাকে ছেঁচকি শাকের ঘন্ট বেটে মাথায় মলম মাখে শক্ত ইটের তক্ত ঝামা ঘষতে থাকে নাকি তুচ্ছ ভেবে এসব কথা করছে যারা হেলা কুমড়ো পটাস জানতে পেলে বুঝবে তখন ঠেলা দেখবে তখন কোন কথাটি কেমন করে ফলে আমায় তখন দোস্তিও না আগেই রাখি বলে